নমস্কার, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল mistri muri machine kya। আর এই ইউটিউব চ্যানেলে যা দেখায় এবং যা বলা হয় সে কিন্তু একদম সত্য, আর সত্যের প্রতীক আপনাদের ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলটা আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদের ফায়দা হবে, আমি এটা আপনাদের গ্যারেন্টি দিতে পারি। কেননা মুড়ি মেশিন যে চিটিংবাজ কোম্পানিগুলো করছে সেগুলো থেকে আপনারা বেঁচে যাবেন, এবং কত করে বলছে ঘন্টায় এবং কত ফুটের রুস্টার, এই যে ওই জিনিসগুলো, এবং যে রুস্টারটা, যে রুস্টারটার থেকে যে চাদরাটা দিয়ে রুস্টারটা বানাচ্ছে সে রুস্টারটা কত এমএমএ থাকবে, এবং আপনাদের কোয়ালিটি, যে কোয়ালিটিটা, সে কোয়ালিটিটা আপনাদের দেখে নিতে হবে, এবং ওরা কিভাবে বলছে, ঘন্টায় কত বলছে সেটা আপনাদের শুনতে হবে। এরপর আপনাদের ইউটিউব চ্যানেলে কল করবেন যে দাদা আমি একটা মুড়ি মেশিন নিচ্ছি এত ফুটের, ওরা কোম্পানিতে বলছে এক ঘন্টায় এত প্রোডাকশান দেবে, কি দাদা দেবে কি? আমি আপনাদের একদম যে সত্য, যে এতটা ফুটে এত রুস্টারে এতটা প্রোডাকশান হয়, এটা কিন্তু আমি আপনাদের বলে দিতে পারবো। এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করলে আপনাদেরও ভালো হবে, সত্য কিছু জানতে পারবেন, সত্য কিছু বুঝতে পারবেন এবং সত্য কিছু দেখতে পাবেন আপনাদের ইউটিউব চ্যানেলে। তাই বারবার বলি, আর এই যে চিটিংবাজ কোম্পানিগুলো করছে তাদের মুখোশগুলো খুলে দেওয়ার জন্য এই ইউটিউব চ্যানেলটা আমি খুলেছি। একটা প্রথমে ইউটিউব চ্যানেল খুলেছিলাম মুড়ি মেশিন mistri Ashutosh Banerjee, সেটা হ্যাক হয়ে গেছে এবং কে করছে আপনারাও বুঝতে পারছেন এবং আমিও বুঝতে পারছি, কিন্তু সত্যকে কোনোদিনও ঢাকা যায় না, যতই পয়সাওয়ালা হোক কেন সত্যকে কোনোদিনও কেউ দাবতে পারবে না, কেউ শেষ করতে পারবে না। এই সত্যই ওদের পাত রাস্তার কাটা হয়ে দাঁড়াচ্ছে। কেননা সত্য বলি সত্য দেখায়, এই সত্যই একদিন ওদের কাটা হয়ে দাঁড়াবে। এবার আমি যে দেখাবো একদম খুল্লম খুল্লা দেখাবো, কোম্পানির নাম দিয়ে দেবো যে দেখুন এই কোম্পানিতে মুড়ি মেশিন নেবেন না আপনারা, চিটিংবাজি করছে, এগুলো পুরো আপনারা পেয়ে যাবেন, একদম পুরো তথ্য পাবেন।
একদম পুরো তথ্য পেয়ে যাবেন। এবং যে আপনারা কাস্টমারের যে ফিডব্যাক হয়, দাদাও বলবে যে আমি এই কোম্পানি থেকে মেশিন মেশিন নিয়েছি, আমি ঠকে গেছি, এত পয়সা নিয়েছি, এত প্রোডাকশান বলেছিল ঘন্টায়, সেটা কিন্তু বেরোচ্ছে না। এই যে জিনিসগুলো এই জিনিসগুলো আপনাদের ইউটিউব চ্যানেলে পাবেন। সাবস্ক্রাইব করে রাখবেন, এই জন্যেই বলছি বারবার। আর হেল্প পাবেন, আপনারা হেল্প পাবেন। আপনাদের যে কোনো অসুবিধা হোক, আপনাদের ইউটিউব চ্যানেলে কল করুন কি দাদা আমার এই অসুবিধাটা হচ্ছে, আমি কি করব। যদি সেরকম অসুবিধা হয় তাহলে আমি আপনাদের ফোনেই বলে দেবো, এবং যদি বড় কোনো অসুবিধা হয় তাহলে আমাকে যেতে হবে, আপনাদের দেখিয়ে দিয়ে আসতে হবে। এবং এই ইউটিউব চ্যানেলে ট্রেনিংও দেওয়া হয়, মুড়ি ভাজার যে ট্রেনিং। আপনারা হয়তো মুড়ি মেশিন নিয়েছেন, হয়তো চালাতে পারছেন না, ট্রেনিং লাগবে, তো এই ট্রেনিংও কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হয়। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন সত্য দেখার জন্য। সত্য যদি আপনারা দেখতে চান চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।